বাবা বাবা,
আমার এটার একটা ভিডিও করতো।
আর একটু হাত ধোবো? না, আমি আর হাত ধোবো না।
দিদু কি করছো ওটা?
আমি ধুতে পারছি না। বলো, গোলা রুটি হবে আমাদের।
কি হবে?
কি মজা, কি মজা, গোলা রুটি হবে।
গোলা রুটি কি হবে?
কে খাবে? পাপা খাবে, বাবা খাবে, মা খাবে, দিদুন, দুই দিদুন খাবে, মাম্মা খাবে।
তুমি খাবে?
মামা খাবে না?
হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, এটা চাপাবো? এটা মামা জল। দাঁড়াও, পাপা এসে গেছে, পাপা এসে গেছে। ও মা, তাড়াতাড়ি খেয়ে নাও।
খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ?
আবার তেল দিতে হবে, তাই আর তেল দিতে হবে না?
কি খাচ্ছ? কি খাচ্ছ?
হ্যাঁ, আর তেল দিতে হবে না?
কি খাচ্ছ মিহি? কি খাচ্ছ?
ও তাই, আমি নন স্টিক তো।
হ্যাঁ, নাচ নাচ হচ্ছে।
চেয়ারের উপরে নাচ।
D D D ডিন D D D ডিন D ডিন D ডিন D ডিন D D ডিন D D ডিন ডিন।
Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:30। অরিন্দম ওদিকে বসে গেছে খেতে, দাঁড়াও দেখাই। অরিন্দম এখানে বসে গেছে খেতে, সবজি দিয়ে মাছের ঝোল আর ভাত। আর ভাই নিয়ে যাবে পেঁপে আর গোলা রুটি নিয়ে যাবে।
পেঁপে গোলা রুটি
এই যে গোলা রুটির মাখা, এটা লঙ্কা ছাড়া হচ্ছে আগে অরিন্দমের জন্য। এই যে কাকিমা করছে এখন এদিকে গোলা রুটি।
হাই, গোলা রুটি বোধহয় কত বছর পরে করছি, আমার মাথায় নেই।
আর এই যে একটা এখানে হয়ে গেছে, অরিন্দমের জন্য চারটে হবে। তারপরে এই লঙ্কার গুঁড়ো কুচি না, আমার জন্য দুটো হয়ে যাবে, তারপর লঙ্কার কুচি দেবে, তারপর
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, তেল না দিলে কত তেল না দিলে।
লঙ্কার কুচি যাবে এটার মধ্যে। এই আর কি, এই যে তার মধ্যে উনি ঢুকে পড়েছেন এখন।
দেখো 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 দেখো, হ্যাঁ দেখো,
আসল রাঁধুনি।
ও সেদিকে সঞ্চলিতা বলেছে, সঞ্চলিতার মা তোমার শিম পোস্ত রেসিপি জানতে চেয়েছে।
ঠিক আছে,
ঠিক আছে, শিম পোস্ত রেসিপিটা করে দিও, আমি শেয়ার ইয়ে করে দেবো, তোমার চ্যানেলে ছেড়ে দেবো।
বুঝেছ?
ঠিক আছে, এই গেল। আচ্ছা, হচ্ছে এখানে গোলা রুটি, অরিন্দম খাক, মেয়ে বাইরে খাওয়া দাওয়া করছে, চলো একটু দেখে আসি। মেয়ে আসলে না এই দরজাটা দিয়ে রাখি, আমাদের ওই বাইরে সিঁড়ি আছে তো, তার ওই দিক দিয়ে যাই। সিঁড়িতে কলাপসিবল গেটটা অনেক সময় খোলা থাকে, গিয়ে বোঝা যায় না, তাই জন্য এই
নিয়ে যাবো মামা, তালা খোলো, আমি শুনুকে নিয়ে যাব।
কে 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 তুমি এটাতে বসে বসে খাও না মা, ও মা তুমি এটাতে বসে বসে খাও, এই না এটাতে বসো, এটাতে বসে বসে খাও।
মামা তাড়াতাড়ি তালা খোলো। বাবা বাবা কি সুন্দর।
এটা মামার পড়ার টেবিল জানো মা, ছোটবেলায়। হ্যাঁ ঘুরে বসো এরকম করে, হ্যাঁ এরকম করে ঘুরে বসো।
ব্যাস আমি আছি। হ্যাঁ, ও একটু সব দেখবে সে।
এই এটা কে রে, এটা মেরে মেরে এরকম করছে। পড়াশোনা হয়েছে সকাল থেকে? কোথায় হয়েছে দেখতে পেলাম না তো। চলো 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 পড়াশোনা দেখে আসি, চলো চলো। কোথায় পড়াশোনা কোথায় হচ্ছে?
দেখো উঠলে পড়ে যাবে, উঠলে পড়ে যাবে তো।
1 3।
না, জাল দিয়েছো?
এ বাবারে, পড়াশোনা হয়েছে, সুন্দর পড়াশোনা হয়েছে, বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। হ্যাঁ এবি, এবার এবি পড়ো। এই যে সরস্বতী পুজোর বাজারের লিস্ট হয়ে গেছে। বাবারে বাবারে পড়ে যাচ্ছি মা। আমি এখন এইদিকে সবাই রয়েছে, আমি টক করে গিয়ে বাজার করে নিয়ে চলে আসি। আর মেয়ের আনবো হচ্ছে লেবু, আপেল, পেঁপে। আর কিছু আনতে হবে অমিতাদি? আর কিছু আনতে হবে মেয়ের? লেবু কলা, লেবু কলা, আপেল দাও, কালকে অরিন্দম আনবে। একটা আপেল আছে বললা তো, তাহলে লেবু আপেল আর লেবু কলা আর ভাই পেঁপে, মেয়েরও হয়ে যাবে। ব্যাস চলো নিয়ে আসি পট করে। ও একটা পালং শাক বাঁধাকপি, হ্যাঁ পালং শাক বাঁধাকপি।
ও সেটাকে লেখ হয়ে যাবে। আর 10
চলো আমি একটু রেডি হলাম, বাজে এখন 11:30, আমি যাই বাজার করে আনি।
আমি কিন্তু তেল একদম অল্প দিয়েছি।
আর হ্যাঁ হ্যাঁ, তুমি একটুখানি পুচুরানিকে একটু ছাদে ঘুরতে যাবে? হবে না 500 টাকা। মিহিরানির তো পরশুদিন চুল কাটা হয়ে যাবে।
হ্যাঁ
কত বড় চুল হয়েছে দেখো, কোকড়া থাকে বোঝা যায় না। এই যে স্নান করে উঠেছে, একটা বেনুনি বাদদেই হবে, একটা বেনুনি বাদদেই হবে আজকালের মধ্যে।
হ্যাঁ, কোমর ছেড়ে গেছে একেবারে।
সোমবার তো নেরু, আজকালের মধ্যে একটা বেনুনি বাদদেই হবে, বাদদেই হবে।
সরস্বতী পুজোর দিন বেঁধে দিতে
নেরু নেরু নেরু।
সরস্বতী পুজো
কাকে ডাকছো মা? টি দিয়ে যাবে? কে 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 টি দেবে?
মামাকে
টি কে দেয়? চাঁদ মামা। আয় আয় চাঁদ মামা, টি দিয়ে যা। হ্যাঁ ওলে বাবা ওলে বাবা।
বা আমাকে একটু ঘুম পড়াবে? আমি কতদিন ঘুমাই না তোমার কোলে। আমার সোনা মা তো, তুমি আমাকে একটু মার কোলে ঘুম পাড়াবে?
পারাবে, মারবে দিদুরকে ঘুম পাড়াবে? দিদুরকে? ও বাবা একটা বালিশ পেতেছে কোলে, তুই ঘুম পাড়াবে।
তাহলে আমি একটু শুয়ে পড়ি তোমার কোলে।
হ্যাঁ হ্যাঁ দিদুর।
ছোট, আমি একটু ঘুম পাড়াই দিই। ওই দিদুরকে ঘুম পাড়াবে না এই দিদুরকে? কাকে ঘুম পাড়াবে দেখি তোলে নে।
কাকে কাকে ঘুম পাড়াবে?
বাবা কতদিন মার কোলে ঘুমাই না মামা, আমার সোনা মাটার কোলে ঘুমাই। একটু ঘুম পাড়িয়ে দাও, একটু টি দিয়ে দাও।
ওরে বাবা বাবা, দুজনেই শুয়ে পড়েছে।
দুটো দিদি বসিয়ে পড়েছে, কাকে সামলাবে মা?
দুজনকেই ঘুম পাড়িয়ে দাও মা, দু হাত দিয়ে, দু হাত দিয়ে দুজনকে ঘুম পাড়িয়ে দাও। এই এই
আমাকে একটু ঘুম পাড়াও,
এই এই, এবার ঘুম পাড়িয়ে দাও মাকে, দিদুরকে ঘুম পাড়িয়ে দাও।
একটু ঘুমা। আয় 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 আয়, ঘুম ঘুম ঘুম। কি বলে?
হবে না। এখন বাজে হচ্ছে 1:15। বাজার থেকে চলে এসেছি 12:30টায়। এসে মেয়ের স্নান টান হলো, সব সাজুগুজু কমপ্লিট হলো। মাঝখানে তো দেখালাম চুলটা কত বড় হয়েছে, মানে আমার কাছে বড়। একটু বেরুনি বাঁধবো ভাবলাম, যাই হোক এখন খাওয়ানো দাওয়ানো চলছে। ওই যে কাকিমার সঙ্গে দৌড়াচ্ছে আর খাচ্ছে। এই যে কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
মেয়েরও খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। শোনো শোনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, তাড়াতাড়ি যাও।
মাম্মা মাম্মা মাম্মা।
ঠাকুরের থেকে কতটা খাওয়া হয়ে গেছে, কতটা খাওয়া হয়ে গেছে, কত
বাবা ঠাকুর দেখতে যাচ্ছে। আজ ওয়েদারটা এত বাজে, মেঘ করে আছে, কোনো রোদ নেই, কিছু নেই, ম্যাচ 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 করছে গাটা। যাই হোক, একটু মেয়ের খাওয়া হলে স্নান টান হবে, কোলে একটু রেস্ট নেবো। নিয়ে আজকে আছে বনহুগলি, এখান থেকে বনহুগলি যাওয়াটা সুবিধা, ডানলপ চলে যাই, ডানলপ থেকে ডাইরেক্ট বনহুগলি। যাই হোক চলো আসছি আবার পরে।
ছাদে গেছেন উনি খেতে। ছাদে গিয়ে মায়ের প্রচুর ফুল গাছ, সবজি গাছ এসব লাগিয়েছে, তো জল দিচ্ছে গাছে। দাঁড়াও দেখাচ্ছি। গাছে জল দাও মা। গাছ কই? বাবালে বাবালে, এটা কি গাছ? অন্য গাছ।
হ্যাঁ, অন্য গাছ। এই গাছে জল দিয়ে দাও, এই গাছটা দাও, এই গাছটা দিয়ে দাও।
আচ্ছা, এই গাছটায় দাও, এই গাছটায় আসো, আসো, এই গাছটায় দাও, আসো, এগিয়ে আসো।
আসো আসো আসো,
ওইটাই হয়ে গেছে, এবার এইটাই দাও।
এরকম করে লম্বা করো, লম্বা করো।
হ্যাঁ
হ্যাঁ, এই গাছে জল দিয়ে দাও।
বাবা, ভালো মেয়ে, সোনা মেয়ে। পালং শাকে জল দাও। এই দেখো পালং শাক, কত পালং শাক হয়েছে মা। জল দাও, জল দাও, আসো
আসো, অনেক বড় গাছ, এটা বেগুন গাছে জল। এদিকে চলে আসো, এই গাছটা জল নেই একদম, এই গাছটা একদম জল নেই।
বাবা। হ্যাঁ, ওই বেগুন গাছে জল নেই, আসো।
আসো, চলে আসো, আস্তে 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 আস্তে।
এই যে বেগুন গাছ, চলো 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 চলো, যা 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 যা।
দাঁড়াও, এরকম রাখো, পাটা দিয়ে সরাও। হ্যাঁ, এবার ধরো, ধরো, হ্যাঁ ধরো, বেগুন গাছে জল দিয়ে দাও।
হ্যাঁ, এবার দাও বেগুন গাছে। বাবা, সোনা মাম্মা তো সোনা মা।
হ্যাঁ,
মনে হয় এর মধ্যে গাজর দেওয়া হয়।
বাজে এখন পুরো 2:30। স্নান কমপ্লিট হলো, পুজো তো মা করে নিয়েছে, ব্যাস এবারে খেতে বসবো। মাঝে মেনু কি?
যে মেনু আমি নিজেই জানি না কি রান্না করবো।
ইয়েস। ও বাবা, চলো খেতে বসে দেখছি মেনু। ডাটার তরকারি আছে এটুকু আমি জানি, তারপরে কি আছে আর জানি না,
ডাঁটার তরকারি আছে, সিদ্ধ আছে, ডাল সিদ্ধ আছে, ডিম সিদ্ধ আছে, অনেক কিছু।
অনেক কিছুই আছে। চলো খেয়ে নিয়ে আগে আসছি আবার পরে। বাজে এখন 3:15। বসে বসে মায়ের ভিডিও এডিট করলাম। 3 দিনের ভিডিও পড়ে আছে, উনি এডিট করে দিতে পারেননি, ভাই এডিট করে দেননি, উনিও দিতে পারেননি, তাই জন্য আজকে রাত্রিবেলায় বসে ভিডিও এডিট করা শেখাবো। গ্যালারিতে এই মা, এখানে কি হচ্ছে আমার কালো কালো অনেক কিছু হয়নি। গ্যালারিতে কম করে বোধহয় 3000 ছবি রয়েছে, ভিডিও রয়েছে, সেগুলোকে সব ডিলিট করব, করে শুধু আজকে সকাল থেকে যেগুলো রয়েছে সেগুলো থাকবে, রাত্রিবেলা এডিট করা শেখাবো, তাহলে রেগুলারে ব্লগটা অন্তত রেগুলার ছাড়তে পারবে। যাই হোক, আমার এখনো বাবা এটা কিসের হাসি
আমাদের অর্থ হাসি, আমাদের অট্টহাসি কালকে।
ভয় পেয়ে গেছি আমি। আর আমি এখন মিনি ব্লগটা রেডি করব, মিনি ব্লগটাকে পোস্ট করব, মায়ের এটা হতে হতে করে তারপরে একটুখানি নিদ্রা দেবীর কাছে যাব, তারপরে উঠে যাব চেম্বারে 5টার সময়, দেরি আছে। চলো আসছি আবার পরে। 5:08, আমি রেডি, যাচ্ছি বনহুগলি। আর এই যে আরেকজন এখানে দুট্টু দুট্টু কে করছে? ওই ডিডুর, ডিডুর তোমায় ডিডুর কি বলেছে?
বলছে বলো।
হ্যাঁ হ্যাঁ কি বলেছে?
হ্যাঁ হ্যাঁ,
কি আন্টি? ও মিতা বলেছে, তাই জন্য আন্টি। হ্যাঁ মিতা বলতে নেই, কি বলতে হয়? আন্টি। কি বলতে হয়? আতি, আতি। আন্টিটা আসে না, আতি, আতি কি বলতে হয়? আঠি। ও বাবালে, টাটা মা, আমি আসছি। ইমা অরিন্দম ফিরেছে চেম্বার থেকে। মিহিরানির খুশিটা একবার শুধু দেখো, কোথায় গেল গো?
কি এসেছে?
কি হয়েছে?
কি এসেছে?
কি হয়েছে? কে এসেছে?
সে প্রথমটা হয় না, এত এক্সপ্রেশন হয় না।
হ্যাঁ, ওই এক্সপ্রেশনটা আলাদাই।
Bike tata.
টাপা টাটা কি
ভিডিও ভিডিও।
ও ভিডো ভিডো ভিডো। চেম্বার থেকে চলে এসেছি আমি। আজকে কটা এসেছি মা? 8:30 নাকি?
হ্যাঁ, 8:30-র পর।
8:30 ওই 8:45 দিকে। হ্যাঁ, আর মা অর্ধেক রাস্তায় ফোন করেছে, শুনতে পাচ্ছি পাচ্ছি কি মা মা মা, আজকে প্রথম বোধ হয় খুব কাঁদলো।
হ্যাঁ, 12টা। খুব কেঁদেছে।
যাই হোক, আর চেম্বার থেকে এসে তারপরে একটু তো লাইভে বসলাম তোমাদের সাথে, আমার চ্যানেল থেকে, মায়ের পেজ থেকে।
হ্যাঁ, মামা মামা।
মামার ওটা রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামা রে নাও,
আর অরিন্দম আসার সময় নিয়ে
ফ্রিজে রেখে দাও, ফ্রিজে।
ফ্রিজে রেখে দে।
এসছে হচ্ছে চিকেন কিমা। এখানে আমি এখন চিকেন কিমাটাকে জাস্ট ওই সটে বানাচ্ছি একটু, ওই সেদ্ধ হবে বেসিক্যালি এটা, একটুখানি হালকা বাটার দেওয়া আছে। আর এখানে পিসি করে রেখে গেছে হচ্ছে ওই এর মধ্যে আছে বাঁধাকপি আর গাজর, এটাকে সেদ্ধ করে হালকা একটু তেলে নাড়া আছে, আর কিছু নেই। আর ওইদিকে আটা মাখা রয়েছে লেচি করা, ওটাকে ছোট ছোট করে করে, এত বড় না, এটাকে ছোট ছোট করে এটাকে ভেজ রোল করা হবে।
তো বড় বড়।
এবার কি করা হচ্ছে সেটা ইনি দেখাবেন এনার পেজে।
মা বাড়িতে বিশাল মজা। হ্যাঁ, খুব দুষ্টুমি হচ্ছে না? হ্যাঁ পুচি, এটা আবার খুললো কেন? কি নেবে? কি নেবে তুমি? বাটি নিয়ে কি করবে? বাটি নিয়ে কি করবে? হ্যাঁ, কি করবে? মা বাড়িতে কি দুষ্টুমি বেড়েছে না কমেছে? হ্যাঁ, এটা কি হচ্ছে? আচ্ছা আচ্ছা, ওষুধ ওষুধ রস করছো, কাকে খাওয়াবে? খাইয়ে দাও মামাকে। খাওয়া মামাকে। আরে হয়েছে, মামাকে খাইয়ে দাও। কি হাতে ধরবো? আচ্ছা, মামাকে খাওয়াতে যাচ্ছ, যাও খাইয়ে দাও। এই ভালো, এবার তুমি খেয়ে নাও। আর একটু খাবে মামা?
আমি খাবো না, দিদুনকে খাইয়েছো।
আর একটু খাও। কাকে খাওয়াবে? এই মামাকে খাও, মামাকে খাও। হ্যাঁ, মামাকে বোতলে খাবে? দিয়ে দাও মামাকে, দিয়ে দাও, দিয়ে দাও তাড়াতাড়ি, অনেক পড়ে গেছে, অনেক। হ্যাঁ দাও মামাকে। হ্যাঁ, আর আর না, আর খেতে পারবে না মামা, দাও দাও দাও। এই মামা খা। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে। এই দিদুনকে কি খাওয়াতে এসছে?
কি খাবো মা?
রস খাইয়ে দাও দিদুনকে।
দাও।
খেয়েছে?
কিসের রস মাটা?
অন্য রস।
বাহ, দারুণ, খুব সুন্দর খেতে। আর একটু খাবো?
কি করবে মামা? না পিঠে না, ভাট।
কি করছে মামা? বল খেলছে? তুমি খেলবে? মামাকে বলো দাও, খেলতে দাও। ওটা কি?
কি?
কি ওটা? মেহু। এটা মেহু। তুমি কে? মিতা। তুমি মিতা? আন্টি, তুমি আন্টি। কে এটা? এটা কে? আরে কেক কেন কাটবে এটাতে? কে এটা? কে? আরে এটা কে? কে এটা? কে? আরে কে এটা? কি যে করে যাচ্ছে। চচে চচে যাও মামাকে আদর করে দাও, যাও। আরে কি রস ওর যে মামাকে রস খাইয়ে আজ পাগলা করাবে।
আরে রস।
হয়েছে হয়েছে, চলো চলো খাইয়ে দাও। এটা আমাকে দিয়ে যাও, নাহলে খেতে পারবে না। খাইয়ে দাও, যাও যাও,
দাও, দাও। বসো বসো বসো।
আস্তে করে বসো।
ওখানে কে বসে?
আরে মাথার উপর কে বসে? হ্যাঁ এবার খাইয়ে দাও। বাস, এটা হামি দিয়ে দাও, মামা খেয়েছে। মামাকে হামি দিয়ে দাও। বাবা, এই দেখো কি এনেছে, কি কাটা হচ্ছে। এই দেখো দেখ, নতুন।
নতুন কার জামা?
দেখো তুমি খুলে দেখো, ওই দেখো নতুন জামা। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ নতুন নতুন, বসো তুমি বসো।
কটা একটাই এসছে?
আরেকটা আসেনি, কালকে আসবে। চারটে
হুম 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 হুম।
তোমার জামা তো পরেই নি।
ওই যে বের করছে, ওর গায়ে ফেলা। এই এই এই
হেভি লাগে।
পড়া কিরকম পড়া?
এই যে, এই যে, এই যে।
এরকম না, প্যান।
আরে এমনি এখন পড়াও।
না না একটু পড়িয়ে দেখ, ছোট বড়টা একটু বুঝবো তো, কালকে পড়াবো।
এই যে।
না ঠিক হবে, ঠিক হবে।
কি হয়েছে? দাঁড়াও, ও চুই আছে তো, দেখি তো চুইটা।
চুই চুই খুলে গেছে, চুই।
না না চুই খোলেনি, দেখি
এই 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 এই
তোমরা যাবে কখন? আমার যেতে যেতে রাত হবে।
বেশি রাত করলি কেন?
কেমন এটা?
কত রাত
আরে
আমি এসে
যাবে?
বাবা, আরে মা পরাক, মা পরাক।
তারপরে যাবো। স্মার্ট আবার আনস্মার্ট লাগে?
মিহি এটা কেমন লাগছে দেখি, দেখি।
হ্যাঁ, দারুণ লাগছে।
মিষ্টি লাগছে।
তাই দেখি স্মার্ট লাগছে।
ও মিহি দেখি কেমন লাগছে।
স্মার্ট মানে বোঝো?
মিতি মিতি লাগছে, মিতি মিতি মিতি।
স্মার্ট লাগে।
হ্যাঁ একটু নেচে দাও, নেচে দাও, হাততালি দিয়ে নেচে দাও।
হ্যাঁ।
তুমি একটু হাততালি দিয়ে নাচো, মিত্তি লাগছে।
জামার কালারটা বেশি সুন্দর লাগছে আমার।
ওরে বাবা রে,
ও পেন কোথায় আবার?
কি গন্ধ।
হ্যাঁ হ্যাঁ মিত্তি মিত্তি হয়েছে, চলো চলো নাচো।
দাগটা খাচ্ছে না। হ্যাঁ,
কেমন লাগছে তোমাকে?
মিত্তি।
ওষুধ খাবো।
এটা কি?
হ্যাঁ হ্যাঁ,
মি নিয়ে আসো তো ওড়নাটা।
ঝাঁটা, এটা ঝাঁটা, ঠিকই বলেছিস।
সয়াবিন আছে?
বাজে এখন 12:30, আমাদের ডিনার হয়ে গেল। ডিনারে তো ভেজ রোল ছিল, ভেজ রোল বলছি স্প্রিং রোল ছিল দেখলেই। আর আজকে একটা জিনিস হঠাৎ মনে হলো, মিহিরানি ঘুমিয়ে পড়েছে, যে ভাই দেখলাম ব্লিঙ্কিট থেকে এই রাত্রিবেলা একটা মাস্ক অর্ডার করলো, করে মুখে মাখলো সরস্বতী পুজোর জন্য। মানে হঠাৎই মনে হলো যে মানে কীভাবে সময়গুলো চেঞ্জ হয়ে যায় আর মানুষের ইচ্ছাগুলো কীভাবে চেঞ্জ হয়। একটা সময় যখন ভাইদের বয়সী ছিলাম, ভাইয়ের বয়সেও বা তার আগেও বেশি করে ওই স্কুল লাইফটাতে বিশেষ করে সরস্বতী পুজোর একটা আলাদা এক্সাইটমেন্ট ছিল, মানে কি পরবো তাই না বলো, সাজগোজ। আমরা তো আর মানে তখন তো আর ওই ফেস মাস্ক মাখার অত চল ছিল না, ওই বেসন দুধ এইসব মাখতাম মুখে বসে বসে। যাই হোক, হ্যাঁ কি শাড়ি পরবো সেই কবের থেকে ঠিক করে রাখা, মাকে পটানো যে পুজো হবে বাড়িতে তার মধ্যেও মাকে শাড়িটা একটু পরিয়ে দিতে হবে, এটাই হচ্ছিল মাকে পটানোর কাজ।
আর কি শাড়ি পরবো?
আর মার সঙ্গে কীরকম ঝগড়া হতো মা শাড়ি পরাতে গিয়ে, প্রত্যেকবার মায়ের সঙ্গে আমার শাড়ি পরানো নিয়ে ঝগড়া হতো। মা ওই এরকম করে পরাতো আর আমি খালি ঘুরতাম পেঁচিয়ে পেঁচিয়ে। যাই হোক সেটাই দেখছি। আর এখন আজকে আমার নিজের কোনো প্রিপারেশনের কোনো ব্যাপারই নেই, একটা নতুন শাড়িও কিনিনি, কিছুই না, একখানা কুর্তি কিনেছি শুধু হলুদ রঙের, তাও ওই মানে কিনতে হয় তাই একদম রেগুলার টাইপের। মেয়ের জন্য দুটো তিনটে জামা কেনা, মেয়েকে কি পরাবো সেটা পরিয়ে ট্রায়াল দেওয়া, ওটাই মানে আর কি যে কীভাবে প্রায়োরিটিগুলো চেঞ্জ হয়ে যায় তাই না মা? একটা সময় নিজে কি সাজবো কি করবো কিভাবে ভালো লাগবে, এখন মেয়েকে কিসে ভালো লাগবে সেটার জন্য ভাবছি বসে বসে, আমিও কিছু একটা পরে চলে যাবো এরকম একটি ব্যাপার।
এখন মেয়ে কিসে ভালো লাগবে?
যাই হোক
তোরা বলতিস না, হ্যাঁ তুমি যাও না, তুমি পড়ো না,
ওটাই ওটাই মানে যখন ওই মানে জায়গাটাতে মানুষ আসে তখন বুঝতে পারে। মাকেও প্রচুর বলতাম হ্যাঁ তুমি কোথাও যাও না, হ্যাঁ কিছু পড়ো না, নিজের জন্য কিছু করছো না, এই না সেই না। এখন আর কি ওই নিজের জন্য কি ঠিক আছে কিছু একটা করে নেবো, আগে মেয়ের সব কিছু পরিপাটি হোক তারপরে হবে। যদিও এটা উচিত না, কারণ আমিও এটা মনে করি এটা একদম উচিত না, নিজেকে সময় দেওয়া নিজের জন্য ভাবাটা অবশ্যই উচিত। ওই আর কি। যাই হোক চলো ভিডিওটা যেখানে শেষ করছি। কালকে সরস্বতী পুজো অনেকের বাড়িতে, আমাদের বাড়িতে পরশু দিন পুজো, কালকে মেঘাদ্রিতাদের বাড়িতে পুজো, ওখানে যাবো রাত্রিবেলা, মা হয়তো যাবে না, এই আর কি। চলো আর ভিডিওটা যেখানে, হ্যাঁ মা যাবে না অ্যাকচুয়ালি, ওদেরটা না মানে ওদের ফ্ল্যাটটা হচ্ছে ছতলার উপরে।
কেন যাব না সেটা বল না।
আমাদের পরশু দিন পুজো সোমবার একদম সকাল সকাল। মায়ের হাঁটুতে খুবই ব্যথা, অতটা সিঁড়ি ভেঙে উঠে নামলে পরের দিন মোটামুটি মা শুয়েই থাকবে, মানে পারবে না কাজ করতে, ওই জন্যই যাবে না মেনলি, আর কোনো কারণ নেই। কাকিমারাও জানে এটা, এই আর কি। চলো ভিডিওটা যেখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like comment share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।